বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর আপনাদের সঙ্গে আমি তৃতীয় সোমবারের এই যে ভিডিওটি শেয়ার করতে চলে এলাম। আসলে কি হয়েছে, প্রথম সোমবার কাটিয়েছি বাড়িতে, তো আপনারা ভিডিও দেখেছেন। দ্বিতীয় সোমবার কাটিয়েছি তারকেশ্বর বাবার মন্দিরে, আর আজ তো তৃতীয় সোমবারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই কেমন আছেন আগে বলুন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম জানাই। তার সাথে সাথে এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন এই সকালবেলা বাংলার পাঁচের মতো মুখটা করে আমি চলে এসেছি বাসন মাজতে। এই বাসনগুলো কি বাসন জানেন? এগুলো সব তোলা ঠাকুরের বাসন, মানে ওই জন্মাষ্টমী আর এই রান্না পূজার সময় এই সব বাসনগুলো ব্যবহৃত হয়। আমাদের রান্না খাওয়ার বাসন আর ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু সব বাড়িতেই আলাদা হয়, এটা জানি। তো আমিও সেই মতো চেষ্টা করেছি কিছু কিছু বাসন নতুন কিনে তুলে রাখার, যেগুলো ঠাকুরের কাজে ব্যবহৃত হয়। তো কি বলুন তো, সামনেই তো ভাদ্র মাস আর আমাদের রান্না পূজাও আছে, আর শ্রাবণ মাসে হচ্ছে গোপুসোনার জন্মদিন, যার জন্য আমি প্রত্যেক বছর শ্রাবণ মাসে ঘর ঝাড়া, শ্রাবণ মাসেই এই পরিষ্কার করা সব কিছু করে নিই। কেন বলুন তো, করে রাখলে আমার খুব সুবিধা হয়। ওই সময়টা একটু সাবান বুলিয়ে ধুয়ে নিলেই ঝামেলা চুকে যায়। তাই আমি আগে থেকেই করে রাখার চেষ্টা করি। শ্রাবণে যদি পরিষ্কার করি, ভাদ্রতে আর অতটা করতে হয় না, একসাথে অত কাজের চাপ আমি নিতেই পারি না। যখন থেকে আমার শরীর খারাপ, আমি টুকটুক করে সব কাজ এগিয়ে রাখার চেষ্টা করি, তবে নিজের শরীর বুঝে। তো আজকে তো কর্তামশাই দেখেই ভীষণ রেগে গেছে, বলছে তুমি এত বাসন নিয়ে বসেছো, এই যে দুই ব্যাগ, তারপর আবার এইগুলো। তো কি করব বলুন তো, করতে তো হবেই, তাই একটু বুঝিয়ে সুঝিয়ে নিলাম, বুঝতেই পারছেন তো এইগুলো তো নিজের কাজ নিজেকেই টুকটুক করে এগিয়ে রাখতে হবে। আর এই যে পিতল কাঁসারের বাসনগুলো, এইগুলো কিন্তু আমি আজকে সাবান দিয়েই মেজে রাখছি। ঠিক পুজোর আগেটাই করে আমি একটু তেঁতুল বা ওই পিতাম্বরী পাউডার বা কোনো টক জাতীয় জিনিস দিয়ে মেজে নিলে চকচক করবে। তো চলুন মাজা ধোয়া করে নিই। আর বাংলার পাঁচের মতো মুখটা বলছি কেন, সকালের দিকে না আমার কারোর সাথে কথা বলতে একদম ইচ্ছা করে না, বুঝতে পারলেন? একদম ভালো লাগে না কারোর সাথে কথা বলতে। কেউ যদি কথা বলে না আমি ভীষণ রেগে যাই। তবে দরকারি কথাবার্তা তো বলতেই হবে, তো যুক্তি সম্পূর্ণ কথা বলুক ঠিক আছে, কিন্তু উল্টোপাল্টা কথা যদি কেউ কানের কাছে বলে না, ভীষণ রেগে যাই। তো এই হলো বাংলার পাঁচের মতো মুখের কারণ।
তো এই যে দেখুন, এবারে আমি এই যে এক ব্যাগ বাসনগুলো ঢেলে নিচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন ছোট্ট কড়াই আছে। এই যে কড়াইটা না আমি কিনে একদম ঠকে গেছি জানেন তো, সিলভার বলে কিনেছিলাম, তো এখন দেখছি না কালো কালো হয়ে যাচ্ছে। আর এমনিতে সিলভার বলুন স্টিলের বাসন বলুন রেখে দিলে দাগ হয়ে যায়। স্টিলের বাসনে তো ওই জং খাওয়ার মতো অবস্থা, আমি তো কত মেঝে ঘষে তুললাম। আর কড়াইটা যেটা একদম ভালো না, সিলভারটা পুরো কালো হয়ে যাচ্ছে বুঝেছেন তো। জানি না কতদিন ওটা ব্যবহার করতে পারবো, যতদিন যায় যাক। আর এই যে ছোট্ট থালাটা দেখতে পাচ্ছেন, এইটা আমার বাবু যখন ছোট্ট ছিল সবে খেতে শিখেছে তখন আমার মা কিনে দিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। কতটা ভারী কি বলবো, দেখেই বুঝতে পারছেন, যেরকম সুন্দর সেরকম থালাটা হচ্ছে ভারী, হাতে নিলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর আমার মা কিনে দিয়েছিল ওই যে বললাম পঞ্চাশ টাকা দিয়ে, আমি যত্ন করে তুলে রেখেছি। তবে ছেলে আমার এই থালায় কোনোদিনই ভাত খায়নি। এইটা ঠাকুরের কাজে মানে গোপুসোনার কাজে ব্যবহৃত হয়। জানি স্টিলের বাসন ঠাকুরের কাজে ব্যবহার করা যায় না, তবুও কি বলুন তো, যখন জন্মাষ্টমী হয়, তারপর ওই রান্না পূজা হয়, অনেক কিছুই তো ঢাকা দেওয়ার জন্য লাগে। ঠাকুরকে খেতে দেওয়াটা শুধু পিতল কাঁসারের বাসনে হয়, এগুলো চাপা ঢাকার জন্য ব্যবহার করি। আর এই যে বাসনপত্রগুলো সব মেজে নিয়েছি, তারপর স্নান করে নিয়েছি। আর হ্যাঁ, একদম সকালের ভিডিওটা ক্যাপচার করা হয়নি। সকালে একটু পরোটা বানিয়েছিলাম, পরোটা আর সুজির হালুয়া। তো মাম্মাম খেয়ে স্কুলে চলে গেছে, আর আপনাদের দাদাভাইও বেরিয়েছিল একটু। আর তারপর স্নান সব কিছু কমপ্লিট করে নিয়ে আমি পূজা দিতে চলে এসেছি। এখন দুপুর বারোটা বাজে। তো এই যে শিবলিঙ্গগুলোকে স্নান করাচ্ছি। তবে জানেন আমার মনের ইচ্ছাটা একদম পূরণ হচ্ছে না। আমি ভাবলাম যে এই শিবলিঙ্গ রং করব আমি, কিন্তু বললো যে শ্রাবণ মাসে করতে হবে না, শ্রাবণ মাস কেটে গেলে তুমি রং করো, আগে থেকে যেমন করনি। তো কি করব, বড়রা বললে শুনতে হয়, শুনলাম। আর এখানে আপনাদের দাদাভাই নিয়ে এসেছে আকন্দের মালা, আর বাকি ফুলগুলো সব গাছের। আর পূজার সমস্ত কিছু একটু অল্প হয়ে গিয়েছিল, তো এগুলো কিনে নিয়ে এসেছে, বাতাসা, নকুলদানা, তারপর ওই দুধ, ঘি, মধু সব কিছুই কিনে নিয়ে আসা হয়েছে। আর বেলপাতাগুলো কি সুন্দর, আপনাদের কি বলবো, দারুণ কিন্তু বেলপাতাগুলো। তো কাজের যাওয়ার পথে রাস্তায় একটা গাছ আছে, সেখান থেকে পেড়ে নিয়ে এসেছে। বেল গাছ এখানে এখন খুব কম বাড়িতেই রয়েছে, তবে আমার বাড়িতেও একটা পুচকে আছে, তবে ওখানে কম পাতা হয়েছে, ওটা তো আর তোলা যাবে না, তাই না? আর এই যে নীল অপরাজিতা, আমার বাড়ির পিছনের যে গাছটা, ওখানেই হয়েছিল, এইমাত্র আপনাদের দাদাভাই তুলে নিয়ে এসে দিল। আর আমি গোপুসোনাকেও পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়ে ড্রেস পরিয়ে বসিয়ে নিয়েছি, এবার উপরে তুলে দেব সিংহাসন সমেত। আর ঠাকুরের বাসনপত্র সবই তো মাজা হয়ে গেছে, আপনারা দেখলেন। আর দেখুন কি সুন্দর গ্লেজ দিচ্ছে নিচে যে ওই যে কাজ করা আছে ওইগুলো।
তো আমি প্রথমে কিন্তু দুধ, মধু, ঘি, গঙ্গা জল সব কিছু দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। তারপর ওই যে দুধ, ঘি, মধু, গঙ্গা জল, শর্করা সব কিছু মানে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়েছি। তারপরে এই যে পূজাটা দিয়ে দিয়েছি। আজকে কিন্তু অনেক ফল নেই বুঝেছেন, কলা আর শশা এনেছে, সেই জন্য শশাটাই মহাদেবকে আজকে দিলাম, কি করব। আর আকন্দের মালাটা ওই যে ওইদিকে একটা দেওয়া হয়েছে ছোট্ট, আর এখানে একটা বাইরে ঠাকুর মন্দিরে দেওয়া হয়েছে। তো ওই যে পূজা দেওয়ার পর চলে এলাম। এবার বানাচ্ছি হচ্ছে লুচি আর ঘুগনি। ঘুগনির জন্য কড়াইটা আমি এই যে এটার মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, আজকে প্রেসারে বসাইনি। প্রেসারটার মধ্যে তো চিকেন মাটন সব হয়, যার জন্য প্রেসারে বসাইনি, একটাই প্রেসার, প্রেসার কুকার আর কি, যার জন্য। তো এই যে এখন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কম সময়ের মধ্যে, দারুণ জানেন তো, কড়াইটা খুব কম সময়ে সিদ্ধ হয়ে গেল। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, বাইরের এক্সট্রা জল দেবো না, তাই কড়াই সিদ্ধ করার যে গরম জলটা একটু দিয়ে দিচ্ছি, না হলে তো মশলাটা পুড়ে যাবে। আর আমি আজকে সাবু খেয়েছি বুঝলেন, সাবু আর শসা খেয়েছি। তো এইটা হচ্ছে কর্তামশাই মাম্মাম সোনা খাবে। সকালে বললাম পরোটা বানিয়েছিলাম, তো ওরা সোমবার করে হচ্ছে পরোটা লুচি ময়দা খেয়েই করে, ভাতটা ছেড়ে দেয়, মানে শ্রাবণ মাসে যে কটা সোমবার থাকে না ভাত খায় না। আর আগের সপ্তাহে তো বললাম তারকেশ্বরে শুধু কেটেছে হচ্ছে শশা পেয়ারা ফল খেয়েই কেটেছে। সকাল থেকে একটু আখের রস খেয়েছিলাম, তাও খেতাম না, শরীরটা খারাপ লাগছিল তো সেই জন্য জল খাইনি। তারপর জল ঢেলে আসার পর শশা পেয়ারা এগুলো খাওয়া হয়েছিল। আর এখন দেখুন লুচিটা ভেজে নিয়েছি। আর আজকে লুচিটা কেন এরকম লাল হচ্ছে জানেন? আজকে লুচিটা হচ্ছে দুই রকম তেল মিক্স হয়ে গেছে, যার জন্য এরকম লাল লাল দেখতে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই যে ম্যাপ, ম্যাপটা বানিয়েছে হচ্ছে আমার কর্তামশাই। আর আপনারা তো জানেন একটু আধটু হেল্প করে। এখন একটু ঠান্ডা করতে দিয়েছি, এবার কর্তামশাইকে দিয়ে দেবো। টিভি চলছে। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা সিনেমা চলছে, আর এই যে বাসনগুলো মেজেছিলাম এখানে রেখেছি, পরে উপরে দিয়ে দেবো। এখন বিকেল চারটে।